নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া খুব কম উপকরণ দিয়ে পটল ভাজার একটি রেসিপি নিয়ে। পটল ভাজা তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম পটল খোসা ছাড়িয়ে, অল্প খোসা রয়েছে, খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। শক্ত বীজগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পটল ভাজা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ Refined oil. এই রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 4-5 মিনিট পেঁয়াজ লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব দুটো পাকা পটল। এই পটল থেকে আমি বীজটা বের করে নিয়েছিলাম। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এতে পটল ভাজার কালারটাও ভালো হবে। আর দিয়ে দেব পটল। পেঁয়াজের সাথে বেশ ভালো করে পটল মিক্স করে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তার আগে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল।
5-6 মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। খুব বেশি জলের ব্যবহার করবেন না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। একেবারে ড্রাই হয়ে গেছে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পটল ভাজা রেডি। এই পটল ভাজা সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডালের সাথে। একবার এভাবে ট্রাই করে দেখবেন। পেঁয়াজ দিয়ে মুসুরির ডালের সাথে স্বাদ অসাধারণ। পটল ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।